কি যে ভয়ঙ্কর একটা অবস্থা! হঠাৎ করে মুখের সামনে দেখি কোত্থেকে যিনি কলা পড়ে, বিস্কুট পড়ে, চকলেট পড়ে, মানে একটা ভৌতিক অবস্থা। একটা ভূতের বাড়িতে আমরা আছি, এটা কি কোনো প্রতিকার নাই?
ভাইয়া শুনেন কি হয়েছে, হঠাৎ করে দেখলাম লাইটটা অফ হয়ে গেল, আবার লাইটটা অন হয়ে গেল, আবার লাইটটা অফ হয়ে গেল, মানে কি একটা অবস্থা বলেন তো।
এটা তো লাইট অফ অন, এটা তো মানে একটা বিষয়, কিন্তু জানালা সরাসরি জানালা আটকানো নাই, অথচ মনে করেন ধাপ করে খুললো, আবার আটকে যাচ্ছে, আবার খুললো, আবার আটকে যাচ্ছে, আমরা কেউ জানালার কাছে নেই, অথচ এই অবস্থা।
হ্যাঁ, আমাদের ঘরেও একই অবস্থা, এই একই ঘটনা আমাদের ঘরেও ঘটতেছে। হঠাৎ করে জানলা খুলে যায়, যখন আটকে আসি আবার একটু পরে খুলে যাচ্ছে।
আর আমার গলা থেকে রসুনের মালা অটোমেটিক খুলে পড়ে গেল।
আর মোর পাইছেন এলা এলা ঝুনঝুন করতে আছে।
আমি হাঁটতেছি, মনে হয় পিছন থেকে কেউ আমার ধাক্কা মারতেছে, ধাক্কা মারতেছে, পিছে তাকায় দেখি কেউ নাই। কোন থেকে এইভাবে চলে জীবন চলে?
আপনি একটা কিছু করেন, আপনি একটা কিছু বলেন।
তোমাদের গল্প শুনে কি মন হইতেছে আমার জানো? মনে হইতেছে তোমরা বাচ্চা হয়ে গেছো। বাচ্চা হইয়া তোমরা আমার এই খোকাখুকির গল্পগুলো শোনাইতেছো, রূপকথার গল্প শোনাইতেছো, ভূত বিশ্বাস করতেছো। আরে বাবা, ভূত বলে তো পৃথিবীতে কোনো কিছু নাই। সায়েন্সকে যদি তোমরা ভালোবেসে থাকো, বিশ্বাস করে থাকো, তাহলে দেখবা প্রত্যেকটা গল্পের পিছনে একটা কোনো না কোনো ঘটনা আছে। তোমরা যে ঘটনাগুলো আমাকে বলতেছো, এটা কিন্তু ভালো করে তোমরা পর্যবেক্ষণ করো না, পর্যবেক্ষণ করলে সেটা পরিলক্ষিত করতে পারবা। সত্যি কথা বলতে কি, এখন যদি আমি তোমাদেরকে কোনো কিছু বুঝাইতে যাই ভূতের বিপরীতে, সেটা কিন্তু তোমাদের বোঝা হবে না। এবং কি ফুল, তুমি কি ভূত বিশ্বাস করো?
সবার ঘাড়েই মাঝে মাঝে ভূত চাপে।
তুমি আসলেই একটা জিনিয়াস। এমন কথার মার পেজ দাও মাঝে মধ্যে, সবাই বোকা বানায় দাও।
আপনারা নিজেই বললেন ভূত বলে কিছু নাই।
আছে তো, আমার ঘাড়ের পিছিয়ে একটা ভূত খাড়ায় রয়েছে। এখানে ভূত বলতে বলছি যেটা আমার ঘাড়ের উপরে, মানে আরেকটু আমি বিস্তারিত বলি। এই বাড়ির পিছনে একটা কাহিনী আছে, যে কাহিনীটা এর আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, এটা আজকে আমি শেয়ার করুম, প্রয়োজন পড়ছে তাই।
এই বাড়িটা ছিল জমিদারের এক বাগান বাড়ি, যেখানে সবাই আমরা বসে আছি। পুরনো ইতিহাস এমন এক ইতিহাস যেটা ঘাটলে বহুত কিছু পাওয়া যায়, যেটা আমি জানি।
কি কাহিনী ভাই?
এই বাগান বাড়িতে একটা জলসাঘর ছিল। বড় বড় জমিদাররা আপ্যায়নের সাথে এখানে আসতো, বাইজিরা নাচতো, আর সবাই মিলা দেখতো, শরাব পান হইতো। আরে কি নাচ, আরে কি নুপুরের আওয়াজ! এটা ইতিহাস। কিন্তু ইতিহাসের ভিতরেও ছোট ছোট কালো দাগ থাকে। সে একটা ঘটনা ঘটছিল, একজন বাইজি সুইসাইড করছিল। সে জমিদারের ভালোবাসত, সে জমিদার তাকে আর রিসিভ করে নেয়, এমন সুইসাইড করছে তাকে গোপনে কবর দেওয়া হয় এখানে। কিন্তু বাইজি মরে নাই। প্রতি রাত্রি তার নুপুরের শব্দ আওয়াজ পাওয়া যায়, তার কণ্ঠ শোনা যায়, যেটা মাঝে মাঝে আমি শুনতে পাই। আরে বাবা, এগুলো বহুত আগের পুরানো হিস্টোরি। বহু বছর পর আমার দাদায় এই জমিটা কিনলো, কিনে সে আস্তে আস্তে কিছু একটা করার চেষ্টা করলো, মানে একতলা করছিল। আমার বাপে আবার পরবর্তী সময় এসে তিনতলা করে ফেললো, এই আর কি।
তাহলে আমার তো মনে হয় ওই বাইজির ভূতই এখনো এই বাড়িতে আছে।
না মানে আমি এখন ক্লিয়ার, মানে এই কারণে কিন্তু ওই ভূতটা শুধু মেয়েদের জিনিসপত্র নাড়াচাড়া করে। আমি ক্লিয়ার।
তার মানে ভূত আছে।
টেনশন নাই, আমি আজকে রাতে নিজে এখানে থাকবো, দেখি ভূত তোমাদের কি করতে পারে।